উনি ওনার ফ্যামিলি সবাইকে এখানে নিয়ে আসছেন, নিজে ব্যবসা করেছেন, নিজে কষ্ট করেছেন এবং সবাইকে এস্টাবলিশ করেছেন, সব ভাইকে এস্টাবলিশ করে এক জায়গায় রেখেছেন।
মাহতাব ভাইয়ের ফল ফলাদির বাগান দেখে আমরা আবারও ক্যালিফোর্নিয়ার প্রেমে পড়ে গেলাম। এমন ফলের বাগান এখানে অনেকের বাড়িতে আছে।
আপনার বাসায় বৃক্ষ আমরা দেখছি, কিন্তু আপনি একজন মানুষ হিসাবেও একজন বৃক্ষ।
আচ্ছা,
উনি ওনার ফ্যামিলি সবাইকে এখানে নিয়ে আসছেন, নিজে ব্যবসা করেছেন, নিজে কষ্ট করেছেন এবং সবাইকে এস্টাবলিশ করেছেন, সব ভাইকে এস্টাবলিশ করে এক জায়গায় রেখেছেন এবং পরবর্তীতে নিজের সেই ব্যবসাগুলো থেকে একটু একটু করে সবাই ভাইকে দিয়ে সবাইকে বাড়ি ঘর বানায় দিয়ে তাদেরকে আবার আলাদা করে আবার তাদেরকে নিজের পায়ে দাঁড় করা দিয়ে এখন তিনি তার নিজের ঘরে আছেন। এটা নিয়ে আমাকে দুই মিনিটে যদি বলতে পারেন, আপনি কি করলেন, কবে আসলেন এবং আজকের এই দিন পর্যন্ত আপনার কি স্ট্রাগল ছিল এবং আজকে কেমন আপনি হ্যাপি, বলেন।
আমি আমেরিকাতে নাইনটি ওয়ানে আসছিলাম। প্রথম আসছিলাম নিউ ইয়র্কে, নিউ ইয়র্কে ব্রঙ্কসে ছিলাম। আর প্রথম নাইনটি ওয়ানের ডিসেম্বরে আমি পাড়া জোগাই এই ক্যালিফোর্নিয়াতে লস এঞ্জেলসে আসি। আসার পরে দেখলাম এখানে ওয়েদার ভালো আর ওখানে ক্রাইম কম। এখন নিউ ইয়র্কে আমার বেতন ছিল আরও বেশি, এখানে কম ছিল, তবু আমি আর যাই নাই। নিউ ইয়র্কে আমার প্রচুর বন্ধু বান্ধব ছিল, সবাই ছিল ওখান থেকেও আত্মীয় স্বজন আসছিল সবাই নিউ ইয়র্কে। তখন ক্যালিফোর্নিয়াতে বেশি লোকও ছিল না, তবুও আমি আর ক্যালিফোর্নিয়াতে থাকি, আমি আর চলে যাই নাই। আস্তে আস্তে এই কাজ করি, রেস্টুরেন্টে কাজ করার পরে আমি দুই বছর পরেই আমার নতুন রেস্টুরেন্ট করলাম নাইনটিন নাইনটি ফাইভে। এই থেকেই আমার শুরু। আর এখন এখন আছে আমাদের পাঁচটা রেস্টুরেন্ট আর ছয়টা বাড়ি আছে, আরও দুইটা বিল্ডিং আছে। মোটামুটি মাশাল্লাহ আমরা পাঁচ ভাই, মা বোন সবাই থাকে এখানে, সবাই মিলে আমরা ভালো আছি।